চোদ্দো তারিখ রোববার, যেদিন কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে, দুপুর একটা থেকে বৃষ্টির সম্ভাবনা তেরো চোদ্দো তারিখ রোববার। তো এবার আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর কি বলছে। বাংলার আবহাওয়ার সতর্কতা বারো তারিখে, যেখানে আবহাওয়া দপ্তর বলছে উত্তরবঙ্গের জেলাগুলি দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এই জেলাগুলিতে আপাতত সতর্কতা জারি করেছে, হলুদ সতর্কতা বজ্রপাত এবং বৃষ্টির, বজ্রপাত সহ বৃষ্টির সতর্কতা রয়েছে এই উপরের জেলাগুলি। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এই উত্তরের সবকটি জেলায় কিন্তু আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে বজ্রপাত সমেত বৃষ্টির। এবারে আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলি দেখে নেব কী পরিস্থিতি। তো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলোতে এবং পূর্ব বর্ধমান হয়ে পশ্চিম বর্ধমানে এই সমস্ত জেলাগুলিতে হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে বজ্রপাত সমেত বৃষ্টির। কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে বৃষ্টি নেই, নদিয়াতে বৃষ্টি নেই, উত্তর চব্বিশ পরগনায় কোনো বৃষ্টি নেই, হাওড়া এবং কলকাতা দক্ষিণ এই জায়গাগুলোতে কিন্তু কোনো বৃষ্টির চান্স আগামীকাল বারো তারিখ নেই। এটা কিন্তু আবহাওয়া দপ্তর জারি করেছে এই প্রেস বিজ্ঞপ্তিতে, যেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার আমরা আবহাওয়া রেডারে দেখে নেবো যে আবহাওয়া রেডারে কী বলছে, কোথায় কোথায় কত তারিখে বৃষ্টির পরিমাণ বাড়লো এবং কমলো। তো আবহাওয়া রেডারে আমরা চলে আসলাম, আর আবহাওয়ার রেডারের নতুন আপডেট অনুযায়ী বেশ কিছু অংশে বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে। যেই যেই জায়গাগুলোতে অথবা জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা ছিল না, সেই সেই জায়গাগুলোতে এবং অঞ্চলগুলিতে নতুন করে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে, যার মধ্যে রবিবার চোদ্দো তারিখ থেকে বৃষ্টিটা আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা একবার দেখে নেব আজকের আবহাওয়ার আপডেটটি কেমন রয়েছে রাত্রেবেলার। আজকের এই মুহূর্তে কিন্তু আবহাওয়া পুরো পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের কোনো জেলাতে কিন্তু আজ এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আমরা যদি এটাকে আগামীকাল শনিবার তেরো তারিখে দেখলাম, তো তেরো তারিখে বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কন্টাই, খেজুরি এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে নামখানা, পাথর প্রতিমা, কাকদ্বীপ, রায়দিঘি সমেত মথুরাপুরে বৃষ্টি রয়েছে, কুলপি, দুর্গাচকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চৈতন্যপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ডায়মন্ড হারবার, জয়নগর এবং দক্ষিণ বারাসতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কেয়াতলা, বারুইপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, গোসাবা, ঝাড়খালিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কুমিরমারি সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হিঙ্গলগঞ্জ এবং কালীগঞ্জেও বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ ভাগে যেমন শ্যামনগরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মঠবাড়িয়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাথরঘাটা, কলাপাড়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মির্জাগঞ্জ এবং জিয়ানগরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে সাতক্ষীরা, আর এই সাতক্ষীরাতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর বাদবাকি অংশগুলি প্রায় প্রায় পরিষ্কারই থাকতে পারে।
এরপর আমরা তেরো তারিখ থেকে আমরা যখন চোদ্দো তারিখের দিকে এগোচ্ছি, দেখুন তেরো তারিখে মোটামুটি ওই দুপুর তিনটে নাগাদ বৃষ্টি হবে বা তারপরেও বৃষ্টি হতে পারে। কিন্তু চোদ্দো তারিখ রোববার, যেদিন কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে, দুপুর একটা থেকে বৃষ্টির সম্ভাবনা তেরো চোদ্দো তারিখ রোববার থাকছে, যার মধ্যে দীঘা, কন্টাই, মন্দারমণি, এগরা, মোহনপুর এবং বাতাগং এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সমেত বৃষ্টি হতে পারে। সঙ্গে বৃষ্টি হবে খেজুরি, বাজকুল, ভগবানপুরেও বজ্রবিদ্যুৎ সমেত বৃষ্টি, নয়াগ্রাম, হলদিয়া, দুর্গাচক এবং চৈতন্যপুর এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সমেত বৃষ্টি রয়েছে। রায়দিঘিতে বজ্রবিদ্যুৎ বৃষ্টি, কল কাকদ্বীপ এবং নামখানাতে বজ্রবিদ্যুৎ বৃষ্টি রয়েছে। বজ্রবিদ্যুৎ বৃষ্টি রয়েছে পাথর প্রতিমা, গঙ্গাধরপুর সাইডে এবং ঝাড়খালি, হলদিবাড়ির দিকেও কিছুটা বজ্রবিদ্যুৎ সমেত বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বারুইপুর, উলুবেড়িয়া, বজবজ, কলকাতা নিউটাউন এবং পানিহাটিতেও বজ্রবিদ্যুৎ বৃষ্টি রয়েছে। ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়াতেও বজ্রবিদ্যুৎ বৃষ্টি রয়েছে। বনগাঁ, চাকদা, পান্ডুয়াতেও বজ্রবিদ্যুৎ সমেত বৃষ্টি। জগৎবল্লভপুরে বজ্রবিদ্যুৎ সমেত বৃষ্টির সম্ভাবনা, আরামবাগেও বৃষ্টির সম্ভাবনা, মেমারিতেও বৃষ্টির সম্ভাবনা এবং মন্তেশ্বরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দামুদা বাংলাদেশে সেখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মেহেরপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বনগাঁতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই বৃষ্টি কিন্তু বন্ধুরা বাড়তে পারে। দুপুর দুটো নাগাদ কিন্তু দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ হঠাৎ করে বাড়ছে। বাড়ার কারণে কোলাঘাট এবং বৃষ্টি তমলুক দুটো সাইডেও বৃষ্টির সম্ভাবনা আগের থেকে অনেকটাই বাড়ছে। বাগনানে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে, পাঁশকুড়াতে, ময়নাতেও বৃষ্টির সম্ভাবনা আছে, ভগবানপুর, বাজকুলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাবেঙে বৃষ্টি বাড়তে পারে, জঙ্গলপাড়াতেও বৃষ্টি বাড়তে পারে, খানাকুলে বৃষ্টি বাড়তে পারে, পাবা, আরামবাগ এবং দাসঘরাতেও বৃষ্টি বাড়তে পারে। একই সঙ্গে মেহেরপুর সরি মেমারি, পান্ডুয়া এবং মন্তেশ্বরেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে। কাটোয়াতে, কেতুগ্রামেও বৃষ্টি বাড়তে পারে, নানুরেও বৃষ্টি বাড়তে পারে, সাঁইথিয়াতে এবং সিউড়ি, মল্লারপুরেও বৃষ্টি কিন্তু বাড়তে পারে। সঙ্গে বেলডাঙ্গা, হরিহরপুর, নরডা এবং বহরমপুরেও বৃষ্টি আগের থেকে অনেকটাই বাড়তে পারে। এদিকে আবার আমরা বাংলাদেশে অভয়নগর, যশোর, গীতাতলা সাইডে বৃষ্টি আমরা বাড়তে দেখতে পাচ্ছি। সঙ্গে নড়াইল, কোচাঁদপুর এবং দামোদা, মেহেরপুরেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগের থেকে অনেকটাই বাড়তে দেখতে পাচ্ছি। রাজশাহী সাইডে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে এবং নাগরপুর সাইডেও কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের বেশ কিছু জেলা, যার মধ্যে রয়েছে কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং এবং তার আশেপাশে যত অঞ্চলগুলি রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটা বাড়তে পারে। কোথাও কোথাও শিলাবৃষ্টিরও চান্স কিন্তু রয়েছে। এবার আমরা চোদ্দো তারিখ থেকে যদি আমরা পনেরো তারিখের দিকে যাচ্ছি, দেখুন রাত্রে চোদ্দো তারিখ সতেরোটা পিএম যেখানে বলা হচ্ছে সেই সব জায়গাগুলিতে কিন্তু যেমন কোন কোন জায়গাগুলিতে বৃষ্টি হবে, বোলপুর, নানুর বাজার, ইতলা বাজার সাইডে এবং আহমেদপুর, লাভপুর এই সমস্ত সাইডে বজ্রবিদ্যুৎ সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিউড়িতে, রাজনগরে এবং খড়গ্রাম, বুরবানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারাপীঠ, রামপুরহাট, মল্লারপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাগরদিঘি, মোরগ্রাম এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগের থেকে অনেকটাই বেড়েছে। তো আমরা এবার এটাকে চোদ্দো তারিখ থেকে নিয়ে যাবো পনেরো তারিখ অর্থাৎ সোমবার নাগাদ। এবং সোমবার নাগাদ কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে একবার আমরা দেখে নেব। সোমবারে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কয়েকটি জায়গায় রয়েছে, যার মধ্যে রয়েছে উপকূলবর্তী অংশ দক্ষিণবঙ্গে, যার মধ্যে কন্টাই এবং কন্টাইয়ের আশেপাশে কিছু জায়গায়, আর এদিকে একটু এগিয়ে গেলে পূর্ব দিকে নামখানা, পাথরপ্রতিমা এবং গঙ্গাধরপুর, রায়দিঘি এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সময় হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সেখান থেকে আমরা এটাকে প্লে করে মঙ্গলবার ষোলো তারিখ যাব, কারণ চোদ্দো তারিখে তো বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে ষোলো তারিখ মঙ্গলবারেও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে, যেটা দুপুর বারোটা থেকে আরম্ভ হতে পারে হালকা ঝিরিঝিরি থেকে। জয়নগরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সমেত চোদ্দো তারিখ দুপুর সরি ষোলো তারিখ দুপুর বারোটা থেকে। কুলপি এবং ডায়মন্ড হারবারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারোটা থেকে। বিষ্ণুপুর এবং কেয়াতলা এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে রয়েছে হিঙ্গলগঞ্জ এবং তাকি সাইডটাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা। তো এরপরে এটা বৃষ্টিটা বাড়বে দুপুর একটার সময় গিয়ে বৃষ্টির পরিমাণ আমরা আগের থেকে অনেকটাই বাড়তে দেখতে পাচ্ছি, যার মধ্যে মোহনপুর, বাতাগং, দাঁতন এবং এগরা এবং জলেশ্বরের এদিকে এদিকে কিন্তু বৃষ্টির পরিমাণ ভালোই রয়েছে বজ্রপাত সমেত। বাজকুলে বৃষ্টির পরিমাণ রয়েছে বজ্রপাত সমেত, ভগবানপুরেও বৃষ্টির সম্ভাবনা বজ্রপাত সমেত, মহিষাদল এবং তমলুক ময়নাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সমেত। ডায়মন্ড হারবার, শ্যামপুর এই দুটো জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জয়নগর, ঝাড়খালি এবং রায়দিঘি, এই নামখানা, গোসাবা, কুমিরমারি এই কটি জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সমেত উপকূলের। বাদবাকি বারুইপুর, কলকাতা, নিউ টাউন, বজবজ, হিঙ্গলগঞ্জ এই জায়গাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাকি, পানিহাটি, ব্যারাকপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাসাজ, সিঙ্গুর, বাদুড়িয়া, স্বরূপনগরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, বনগাঁ, পান্ডুয়া, চাকদা, রানাঘাট এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেমারি সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুড়াগাছা এই জায়গাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে মেহেরপুর, আলমডাঙ্গা, দামুদা এবং যশোর আর এদিকে সাতক্ষীরা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগের থেকে অনেকটাই বেড়েছে। বাদবাকি এদিকে মহেশখালীর পশ্চিম দক্ষিণ সাইডে গেলে সেখানেও আমরা বৃষ্টির সম্ভাবনা আগের থেকে অনেকটা দেখতে পাচ্ছি। আর যদি উত্তরবঙ্গটা দেখি আমরা, উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে রয়েছে মাথাভাঙ্গা, মাথাভাঙ্গা সাইডটাতে রয়েছে, আর এদিকে শিলং সাইডটাতে রয়েছে এবং বাংলাদেশের মধ্যে রয়েছে চারাজিবপুর, তারপর হচ্ছে সাগারটা, চারাজিবপুর, তারপর এখানে আমরা গিয়ে নেত্রকোনা, নেত্রকোনা, কেন্দা, কিশোরগঞ্জ এবং ত্রিশাল, বালুকা এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে এদিকে দার্জিলিং, কার্শিয়ং, কালিম্পং এই জায়গাগুলোতে। তো এটা আমরা দেখে নিলাম ষোলো তারিখ দুপুর তেরোটা। তারপর আস্তে আস্তে করে বাড়তে পারে দেখুন বৃষ্টিটা, হ্যাঁ রাত্রিবেলা নাগাদ গিয়ে কিন্তু আস্তে আস্তে করে এটি কমবে। কমার পরে বুধবার সতেরো তারিখ, সতেরো তারিখে কিন্তু আমরা তেমন কোনো একটা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি না। তবে ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব ভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগের থেকে অনেকটা বাড়তে পারে। ত্রিপুরার পশ্চিমভাগে এবং বাংলাদেশের পূর্ব ভাগে, দক্ষিণ ভাগে এই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই ভারী হবে। এবং সতেরো তারিখের পর আমরা আঠেরো তারিখ, আঠেরো তারিখেও কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরার উপর ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। শনি শুক্রবার উনিশ তারিখ, উনিশ তারিখের সম্ভাবনা ভালোই রয়েছে, কুড়ি তারিখেও রয়েছে এবং একুশ তারিখেও কিন্তু হালকা ঝিরিঝিরি সম্ভাবনা এখানে অসমের দিকটাতে রয়েছে। এরপরে জানি না কোথায় কতটা পরিবর্তন ঘটবে, যদি কোনো পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Daily Bangla News এবং খবর, সরি খবর বাংলা এবং Daily Bangla News, বাংলা খবর এবং Daily Bangla News ইউটিউব চ্যানেলকে। ধন্যবাদ।